ধামাকা প্রাইজের গিফট আইটেমের শাড়ি মুরব্বি থেকে ইয়াংদের জন্য প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। খুবই সীমিত সময়ের জন্য থাকবে অফারটা। চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা দামের এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি কালার ডিজাইনের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। আশা করি প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা গাউছিয়া মার্কেট সংলগ্ন Dhaka, online number zero one seven double six eight two triple eight two. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে চারশো টাকা দামের শাড়ি দেখাচ্ছি আমরা, চার সরি চারশো পঞ্চাশ টাকা। এটা দেখতেছেন আঁচলটা সবুজ কালার, মণিপুরি ডিজাইন বলে, আর পুরো বডিটা থাকতেছে জাম কালার, ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। পেঁয়াজ কালারের আঁচল আর পুরো বডিটা থাকতেছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে আকর্ষণীয় কালার ডিজাইনে পাচ্ছেন, বিভিন্ন ধরনের অনেক ধরনের ভ্যারাইটি আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিতে চেষ্টা করব। যে এটা মণিপুরি ডিজাইনে ভিন্ন আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার আঁচল, আর বডিটা থাকতেছে পুরোটা গোল্ডেন। মুরব্বি থেকে শুরু করে যারা একদম টিনেজ আছে তারাও কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা ভিন্ন আরেকটা ডিজাইন, এটা দেখতেছে আঁচলের অংশটা আর পুরো বডিটা ছোট ছোট কাজ করা আছে, পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখতেছেন খুব সুন্দর গ্রিন কালারের আঁচল আর বডিতে থাকতেছে জাম কালার, নিচের দিকে চওড়া পাড়, টেম্পল পাড়, উপরের দিকে ছোট পাড়। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো শাড়ি আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চেষ্টা করব। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটার সাথে মানে নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই ভ্যারাইটিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আঁচল কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে এখানে, আর প্রত্যেকটা বডি বিভিন্ন ধরনের কালার ডিজাইনে থাকতেছে। অনেকগুলো শাড়ি আছে, সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না। আমরা আপনাদেরকে যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিতে চেষ্টা করব। এখানে প্রচুর কালেকশন আছে এখানে, এগুলো সবগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে আপনাদেরকে আমরা ছয়শো পঞ্চাশ টাকা দামের অরিজিনাল কটন শাড়ি দেখাবো। এগুলো দেখতেছেন অরিজিনাল কটন, পাটটা খুব সুন্দর চাটাই পার করা আছে এখানে, আর বডিতে ছোট ছোট কাজ। এটা দেখতেছেন আঁচলের অংশটা, উপর দিকে নিচের দিকে সিমিলার পার পার থাকতেছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা চিকন পার, অনেকে কিন্তু আপনারা মুরব্বীদের জন্য চিকন পার পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের অংশ, বডির অংশ। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর কালার ডিজাইন আছে। এটা ভিন্ন একটা ডিজাইন, নিচের দিকে খুব সুন্দর পার, কালারফুল একটা পার দেখতেছেন। এটা বডির অংশ, আর পুরো পাড়েই ওভারঅল গর্জিয়াস করা আছে পুরো শাড়িটা। এই শাড়িটা একটু পুরোটা একটু খুইলা দেন ভাই, খুব সুন্দর শাড়ি কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে। যে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এগুলো এক হাজার প্লাসের শাড়ি, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা খুব সুন্দর একটা পেস্টেল কালার, পাটটা থাকতেছে গোলাপি কালার কন্ট্রাস্ট। এটা আঁচলের অংশ, পুরো বডিতে থাকতেছে এইটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট কালার, পাড়ের ডিজাইনটা একেবারে ভিন্ন আরেকটা ডিজাইন, বডিতে কাজ থাকতেছে।
পুরোটা শাড়ি খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সুতি কাতান পাড়ের উপরে থাকতেছে। এটা নিচের পাড়ের অংশটা, আঁচলটা দেখতেছেন। অরিজিনাল কটন শাড়ি, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অরিজিনাল কটন শাড়িগুলো থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সরি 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 ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কটন শাড়ি প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্লেন পার থাকতেছে, অনেকে কিন্তু প্লেন পার পছন্দ করেন। এটা নিচের দিকের পার, এটা হচ্ছে আঁচলের অংশটা, উপর দিকে থাকতেছে অন্য মানে প্লেন পার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে অনেকগুলো কালার আছে, সবগুলো শাড়ি আমাদের তো খুলে দেখানো সম্ভব না, আমরা ভাজে ভাজে কিছু শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে সরাসরি দেখে এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। ভাই দ্রুত খুলেন একটু দ্রুত, হ্যাঁ ভাজে ভাজে দেখায় দেন, অনেক শাড়ি তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ ভাজে ভাজে একটু দেখায় দেন, এইভাবে একটু জাস্ট একটু দেখায় দেন। আপনারা যারা যাদের আর কি দরকার হচ্ছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভিডিও কল অথবা ছবি দিয়ে ছবি দিয়ে আপনাদেরকে যতটুকু পারি আমরা সহযোগিতা করব। প্রাইস থাকবে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে হিউজ কালেকশন আছে, ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা সবগুলো শাড়ি আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই অনেক প্রচুর পরিমাণে স্টক আছে, সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না, আমরা ভাজে ভাজে কিছুটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা সব ধরনের ভ্যারাইটি আছে। দেখেন অ্যাশ কালারের মধ্যে গোলাপি কালার কম্বিনেশন করা কত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর গোলাপি কালার পার, আঁচল খুব সুন্দর, বডিটা থাকতেছে অ্যাশ কালার। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা গাজর কালার নাকি ভাই? এটা হচ্ছে বডিটা খুব সুন্দর সুন্দর নাকফুলের একটা ডিজাইন করা আছে, আঁচলটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে ওভারঅল গর্জিয়াস তাঁত জামদানি শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো বডি জুড়ে ওভারঅল মাল্টিমিনা কাজ করা আছে। প্রাইস থাকতেছে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখুন খুব সুন্দর একটা বেগুনি কালার, হ্যাঁ আঁচলের অংশটা এটা, পুরো বডিটা ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। আরেকটা পেস্টেল কালার একটা খুলে দেন ভাই, পেস্টেল কালার খোলা হয় নাই। এটা দেখতেছেন আঁচলের অংশটার পুরো বডিতে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে, অরিজিনাল তাঁত জামদানি মাল্টিমিনা কাজ করা। এটা দেখতেছেন খুব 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 সুন্দর একটা সিদ্ধ জলপাইয়ের কালার, আঁচলের অংশটার ওভারঅল বডি খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিচ টাইপের কালার। দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডি ওভারঅল গর্জিয়াস করা আছে। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ভাজে ভাজে দেখিয়ে দিই। মাত্র প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে ধামাকা প্রাইস অফার এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঈদ উপলক্ষে পুরো রোজার মাস জুড়ে এই অফারটা থাকবে আমাদের।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস থেকে দশ পিস, যার যত পিস মন চায় নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি হবে না, hundred percent fixed, fixed and final. এক পিস নেন, একসাথে কোয়ান্টিটি বেশি নেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে শাড়িগুলো নিতে পারবেন। শুধুমাত্র গুলজার শাড়িদের পক্ষ থেকে অফারটা দিচ্ছি সীমিত সময়ের জন্য, শুধু রোজার মাস ব্যাপী অফারটা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন প্রচুর আছে, প্রচুর। আমাদের কাছ সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এছাড়া আমাদের কাছে বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা সব ধরনের ভ্যারাইটি আছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আশা করি আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।